দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সবাই? আমি আজ আবার গতদিন যে সমাস পড়িয়েছিলাম, আজ আবার তোমাদের সেই সমাস পড়াবো। সবাইকে শুভেচ্ছা। আমি তহমিনা পারভিন, বাংলা বিভাগ, বারোবাজার ডিগ্রি কলেজ, বারোবাজার। গতদিন সমাস পড়াইছিলাম, সে সমাসগুলো তোমরা নিশ্চয় মনে রেখেছো। আমি গতদিন শুধু একটা সমাস করিয়েছিলাম, আজকে আমি তোমাদের দ্বিগু সমাস করাবো আর কর্মধারয় সমাস করাবো। তো আমরা শুরু করি। দ্বিগু সমাস, কর্মধারয় সমাস। প্রথমে আমি কর্মধারয় সমাস করাবো। কর্মধারয় সমাস করার আগে তোমাদের কাছে কথা বলবো যে কর্মধারয় সমাস শিখতে গেলে কিন্তু পদ চিনতে হবে, বিশেষ্য বিশেষণ। তোমাদের সাথে যখন প্রথম ক্লাস করতাম ফার্স্ট ইয়ারে, তখন কিন্তু বলতাম আমি যে তোমরা পদ চিনে নাও, কারণ পদ না চিনলে আমাদের কর্মধারয় সমাস বলো আর যে কোনো সমাস আমাদের পদ অবশ্যই চিনতে হবে। তো আমি আজকে কর্মধারয় সমাস প্রথমে করাবো। কর্মধারয় সমাস দেখো, আমি স্লাইডে দিয়ে দিয়েছি সংজ্ঞা, তোমরা এটা লিখে নিতে পারো বা এমনি মনে রাখতে পারো। যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্নের পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্নের পদের সমাস হয় এবং পরপদের অর্থটা প্রধান থাকে, সেটাকে বলা হয় কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস সবসময় বিশেষ্য এবং বিশেষণ পদে হয়, বিশেষ্য বিশেষণ পদ ছাড়া অন্য কোনো পদ এখানে আসে না। আর কর্মধারয় সমাস যখন আমরা ব্যাসবাক্য করব, সাধারণ কর্মধারাগুলো তো সাধারণত যে দিয়েই করা হয়। আমি কয়েকটা স্লাইডে উদাহরণ রেখেছি, দেখো নীল পদ্ম, শান্তশিষ্ট, কাঁচা মিঠা। একটা কিন্তু আমি করেছি নীল পদ্ম, অর্থাৎ নীল যে পদ্ম। একটা জিনিস খেয়াল করবে, এখানে সবসময় বিশেষণ পদটা আমরা আগে নিয়ে আসব। যদি সমসমান পদে বিশেষণ পদটা আগে থাকে তো আগে সেটাই করা যাবে, কিন্তু যদি আগে না থাকে তো সেটা আমরা আগে নিয়ে আসবো। যেমন বেগুন ভাজা, দেখো বিশেষণ পদ এখানে পরে আছে, বিশেষ্য পদ আগে আছে। তো আমরা যখন ব্যাস বাক্য করব তখন আমরা সেটা করব ভাজা যে বেগুন। কিন্তু নীল পদ্মতে আছে নীল যে পদ্ম। আমরা কখনো যে দিয়ে, কখনো যাহা তাহা, কখনো যিনি তিনি, অর্থাৎ যখন বস্তুর ক্ষেত্রে তখন যাহা তাহা, যখন ব্যক্তির ক্ষেত্রে তখন যিনি তিনি, এরকম দিয়েই আমরা করব। তো আমার এখানে উদাহরণ দেওয়া আছে শান্তশিষ্ট কাঁচা মিঠা। যে শান্তশিষ্ট, যে শান্ত সে শিষ্টও করা যায়, আবার শান্ত অথচ শিষ্ট সেটাও করা যায়। কাঁচা মিঠা, যাহা কাঁচা তাহা মিঠা, এরকম করা যায়। তো কর্মধারয় সমাস আমি সাধারণ কর্মধারয় সমাস এরকম বললাম যে যে দিয়ে যিনি তিনি বা যাহা তাহা, যা তা যদি বলা হয় টক মিষ্টি, যা টক তাই মিষ্টি। তো এটা খেয়াল করবা সবসময় বিশেষণ পদটা আগে ব্যাসবাক্য করার সময় বিশেষণ পদটা অবশ্যই আগে নিয়ে আসতে হবে। কি মনে রাখতে পারছো তো? ঠিক আছে, আমি এবার কর্মধারয় সমাসের প্রকারভেদ। এই কর্মধারয় সমাস কিন্তু প্রকারভেদ অর্থাৎ চারটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায়, একটা হচ্ছে উপমান কর্মধারায়, একটা হচ্ছে উপমিত আর একটা হচ্ছে রূপক। তো আমি প্রথম পর্যায়ক্রমে তোমাদের শেখাবো। আমি প্রথমে তোমাদের মধ্যপদলোপী কর্মধারয় সমাসকে বোঝানোর চেষ্টা করছি। দেখো আমি স্লাইডে নিয়ে এসেছি মধ্যপদলোপী কর্মধারায়। যে কর্মধারয় সমাস ব্যাস বাক্যের মাঝের পদ লোপ পায় বা মধ্যপদের লোপ পায় তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অর্থাৎ ব্যাস বাক্যটা আমরা যখন করব তখন ঠিক অর্থ যেভাবে হয় তুমি এখানে আমরা বাড়তি শব্দ ইচ্ছা মতো প্রয়োগ করতে পারবো। আমরা দেখো স্লাইডে রাখছি সিংহাসন, এটা সে ছোটবেলা থেকে দেখে আসছো সিংহ চিহ্নিত আসন এটা। কিন্তু আবার দেখো আর একটা দেওয়া আছে সাহিত্য সভা, এই সাহিত্য বিষয়ক সভা। আমরা যদি এখন বলি বরযাত্রী, তো সেটা বলবো বরের সহগামী যাত্রী। যদি আমি রেলগাড়ি বলি তো রেলের উপর চলে যে গাড়ি, রেলের উপর মানে যে পাটিটা, ওই পাটির পরে যে রেলগাড়িটা চলে তাকে বলা হয় রেলগাড়ি। এখানে আমি আরো অনেকগুলো দিয়েছি, তোমরা এটা লিখে নিতে পারো। যদি বলা হয় ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই, কদম গাছ কদম দেওয়া হয়েছে, গাছে ফুটিত কদম। এখানে আরো অনেকগুলো দেওয়া আছে, তোমরা এখানে দেখো আমি রাখছি, ইচ্ছা মতো লিখে নিতে পারো। তো আমি কি বললাম, মধ্য মাঝখানে যখন দেখা যাচ্ছে যে মধ্যপদী মধ্যপদলোপী কর্মধারায় সবসময় কর্মধারা সমাসে ব্যাস বাক্যের মাঝের পদটা লোপ পায়। এরপরে আমি নিয়ে এসেছি উপমান কর্মধারায়। উপমান কর্মধারায় হচ্ছে সাধারণ ধর্মবাচক পদের সাথে উপমান পদের যে সমাস হয় তাকে উপমান কর্মধারায় সমাস বলে। এখানে আমি আরেকটা জিনিস বলবো, যদি একটা আমি সংজ্ঞা আকারে বলে দিচ্ছি, এটা খেয়াল রাখবা। এটা যে আমরা দেখব উপমান কর্মধারয় সমাসে সবসময় একটা পদ বিশেষ্য হয় এবং আরেকটা পদ বিশেষণ হয়। এটা কিন্তু খুব খেয়াল করবে যে একটা বিশেষ্য আর একটা বিশেষণ পদ, এটা খেয়াল রাখলে কিন্তু আর ভুল হবে না, যে বিশেষ্য প্লাস বিশেষণ। তো আমরা এটা ব্যাসবাক্য যখন করব ন্যায় বা মতো দিয়ে ব্যাসবাক্য করব। আমরা যখন ব্যাসবাক্য করব তখন ন্যায় বা মতো। দেখো আমি স্লাইডে রাখছি কিছু, যে ভ্রমর কৃষ্ণ কেশ, এখানে ভ্রমর, এই ভ্রমর হচ্ছে উপমান এবং কেশ উপমেয়। এই কৃষ্ণ তো সাধারণ ধর্ম, উপমান অর্থ তুলনীয় বস্তু, যেটা তুলনীয় বস্তু প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তু তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয় এবং যার সাথে তুলনা করা হয়েছে তাকে বলা হয় উপমান। এটা এটা তোমরা বুঝতে পারলে ভালো। তারপরে আরো যেটা বললাম যে একটা বিশেষ্য আর একটা বিশেষণ খেয়াল করতে হবে এবং সেখানে তুলনা করা হয়, বিশেষ্য প্লাস বিশেষণ থাকবে এবং আমরা সাধারণত তুলনা করি। তুষার শুভ্র, তুষার শুভ্র আছে, তুষার মানে কি বরফ, আর শুভ্র মানে সাদা। তো এটা তা কার সঙ্গে তুলনা করা হচ্ছে? তুষারের সাথে, অর্থাৎ বরফের মতো সাদা। তাহলে তুষারের ন্যায় শুভ্র, এখানে একটা বিশেষ্য একটা বিশেষণ। অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা। তো কি বললাম আমি, এক যে একটা পদ বিশেষ্য থাকবে, একটা থাকবে বিশেষণ। অরুণের ন্যায় রাঙা, এটা ন্যায় দিয়েও করা যায়, আবার মতো দিয়েও করা যায়। যদি বক ধার্মিক বলি, বকের মতো ধার্মিক। এখানে দেখো আরেকটা দিয়েছি রক্ত লাল, রক্তের ন্যায় লাল। তাহলে আমরা উপমান কর্মধারায় শেষ করলাম। উপমানে আমি বললাম একটা বিশেষ্য একটা বিশেষণ থাকবে এবং সেখানে তুলনা করা হবে। আরো সুন্দর করে আমি লিখে দিয়েছি, এগুলো তোমরা খাতায় সবাই তুলে রাখো। এরপরে আমি দেখব উপমানের পরে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস এটা সাধারণ গুণের উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমান পদে যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। এটা আমি সংজ্ঞা করে লিখে দিয়েছি। তোমরা আরেকটা জিনিস খেয়াল করবে যে যখন আমরা দেখব এটা উপমিত কর্মধারয় সমাস, তখন বিশেষ্য প্লাস বিশেষ্য দুটো পদই বিশেষ্য হয় এবং এখানেও তুলনা করা হয়। আমরা যখন উপমান কর্মধারয় সমাস মাঝখানে মাঝে ন্যায় বা মতো দিয়েছি, কিন্তু উপমিত কর্মধারয় সমাসে মাঝে ন্যায় বা মতো না দিয়ে শেষে দিলে তখন বোঝা যাবে যে কোনটা উপমান কোনটা উপমিত। তো খেয়াল করতে হবে একটা বিশেষ্য মানে দুইটা পদই বিশেষ্য হয়, বিশেষ্য প্লাস বিশেষ্য। এবং এটাও তুলনা যে এক্ষেত্রে আমি একটু দেখছি স্লাইডে দিয়েছি, দেখো যে সাধারণ গুণটি ব্যাসবাক্য বা সমস্ত পদে থাকে না, বরং অনুমান করে নেওয়া হয়। এখানে কিন্তু থাকে না, সেটা অনুমান করতে হয়। এ সমাসে উপমেয় পদটি পূর্বে বসে, যেমন মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়। যদি বলি আমি অধর পল্লব, অধর মানে ঠোঁট, পল্লব মানে পাতা, তো অধর পল্লবের ন্যায়। তো স্লাইডে আমি দুইটা রাখছি, আমি মুখে আরো বলছি যে দেখছো যে যখন আমরা দেখব যে দুটি পদই বিশেষ্য এবং সেটাও তুলনা করা হচ্ছে। আরেকটা জিনিস আমি বলা হচ্ছে চরণ কমল, চরণ চরণ মানে পা, কমল মানে পদ্ম, যার পা কমলের মতো ফর্সা বা সাদা সেরকম তুলনা করা হচ্ছে, তাহলে চরণ কমলের ন্যায়। কি বোঝা যাচ্ছে? এবার আমি উপমান হয়ে গেল, উপমিত হয়ে গেল, মধ্যপদলোপী কর্মধারায় হয়ে গেল। এবার আমি রূপক কর্মধারায় করব। রূপক কর্মধারায় উপমান ও উপমেয় উপমেয়ের মধ্যে অভিন্নতা কল্পনা করা হলে রূপক হয়। যে অভিন্নতা, অর্থাৎ যখন আমরা অভিন্ন কল্পনা করব সেটা রূপক। আর এই রূপক কিন্তু রূপক মানে অবাস্তব, সেটা কিন্তু বাস্তব হয় না। এই সমাসে উপমেয় পদ পূর্বে বসে ও উপমান পদ পরে বসে। এটা সবসময় দেখো উপমেয় পদটা আগে বসছে আর উপমান পদটা পরে বসছে, এবং সমসমান পদের রূপ অথবা রসিকার যোগ করে সেটা গঠন করা হয়। যদি আমি এখন বলি, দেখো আমার স্লাইডে রাখছি ক্রোধানল, বিষাদ সিন্ধু, মন মাঝি, এই যে এই তিনটা বাদে আমি আরো মুখে বলে দেবো। তো ক্রোধানল, ক্রোধ রূপ অনল, কারো রাগ যদি আগুনের মতো সেটা কল্পনা করা হয় তো সেটা আমরা ব্যাসবাক্য করব ক্রোধ রূপ অনল। বিষাদ রূপ সিন্ধু, মন মাঝি, মন রূপ মাঝি। এটা এটা সবগুলো কাল্পনিক, অর্থাৎ কল্পনা করা হয়, অনুমান করা হয়। যদি এখন বলা হয় যে ক্রোধরূপ অগ্নি বললাম, মনরূপ বা মাঝি বললাম, আমি যদি এটা না বলে আরো নিজের ইচ্ছা মতো যদি বলে সংসার সমুদ্র, সংসার সমুদ্র আসলে সংসার কি সমুদ্রের মতো বড় হয় না, এটা অনুমান করা হয় বা কল্পনা করা হয় যে সংসার রূপ সমুদ্র। তাহলে এটা হচ্ছে রূপক কর্মধারায়। তা এবার আমাদের রূপক কর্মধারা, আমরা আমরা কিন্তু অলরেডি কর্মধারায় সমাস শেষ করলাম। জানি না তোমরা কতটুকু বুঝেছো, তোমাদের তো দেখতেও পাচ্ছি না, জিজ্ঞাসাও করতে পারছি না। তো আমি এবার কর্মধারা সমাস শেষ করলাম। এবার আমি দ্বিগু সমাস করব। দ্বিগু বানানটা অবশ্যই অবশ্যই খেয়াল করবা, দ্বিগু বানানে কিন্তু অনেকেই ভুল করে। দ্বিগু সমাস হচ্ছে দয় বয় রশ্মি গয় রস্যু, দ্বিগু। দ্বিগু সমাস আমরা যখন দেখব তখন প্রথমে খেয়াল করতে হবে দ্বিগু সমাস চেনার উপায়টা। পূর্বে সবসময় সংখ্যাবাচক শব্দ বসে, পূর্বে সংখ্যাবাচক শব্দ বসে, সমষ্টি বা মিলন বোঝায়। দেখো আমি স্লাইডে রাখছি সমাহার বা সমষ্টি মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সঙ্গে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে দ্বিগু সমাস বলে। দ্বিগু সমাস যখন আমরা ব্যাসবাক্য করব তখন সেটা আমরা সমাহার দিয়ে ব্যাসবাক্য করব। দ্বিগু সমাসে সমাস নিষ্পন্ন পদটি বিশেষণ বিশেষ্য পদ হয়, এটা অবশ্য অবশ্যই সেটা খেয়াল করবা। আমি বলেছি যে সংখ্যাবাচক শব্দ পূর্বে বসে, আমি স্লাইডে কয়েকটা রাখছি, ত্রিকাল, চৌরাস্তা, তে মাথা, শতাব্দী, পঞ্চবটি, ত্রিফলা, নবরত্ন, তেপান্তর ইত্যাদি। তো আমরা দেখো সবগুলো আমি যেগুলো যে সমাসবদ্ধ শব্দ দিয়েছি এই সমাসবদ্ধ শব্দগুলো সব পূর্বে কিন্তু অর্থ আমরা দেখছি যে এখানে সংখ্যাবাচক শব্দ আছে। যেহেতু আমি বলেছি যে প্রথম পদে কিন্তু সংখ্যাবাচক শব্দ থাকবে, তো এখানে সবগুলোই দেখো সংখ্যাবাচক শব্দ, এবং আমরা ব্যাসবাক্য যখন করব সমাহার বলবো যে ত্রিকাল, তাহলে ত্রি তিন বা ত্রিকালের সমাহার, এখানে তিন না লিখে যদি ত্রি লেখো সেটাও কোনো সমস্যা নেই। চৌরাস্তা যখন করব তখন চৌরাস্তা সমাহার, চৌরাস্তা মানে কি চারটি রাস্তা একই জায়গায় মিলনস্থল, তাকে বলা হয় চৌরাস্তা। শতাব্দী শত অব্দের সমাহার, যদি সপ্তাহ বলি সপ্ত অহের সমাহার, নবরত্নে বললে নবরত্নের সমাহার। এখানে কিন্তু একটা জিনিস আমি আরেকটা একটু খেয়াল করা খেয়াল করবা বা একটু তোমাদের মনে করিয়ে দিতে চাই, যখন সংখ্যাবাচক শব্দ পূর্বে থাকে তখনই কিন্তু দ্বিগু হয়, এটা না। সংখ্যাবাচক শব্দ পূর্বে থেকে যদি সমষ্টি বা মিলন বোঝায় তখনই কিন্তু দ্বিগু হয়, না হলে যেমন যদি বলা হয় দোনলা বা তেতলা বা দশতলা এরকম যদি কিছু বলা হয় তখন সেগুলো কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহি হয়ে যায়। আমি যখন তোমাদের বহুব্রীহি সমাস করাবো তখন সেগুলো বোঝানোর চেষ্টা করব, তখন তোমরা দেখবা যখন দোনলা তখন দুইটি নলের সমাহার করা যায় না, তখন বলতে হয় দুইটি নল আছে যার। এটা এখন বলে রাখছি যে সংখ্যাবাচক শব্দ পূর্বে থাকলেই কিন্তু দ্বিগু হয় না, সেটা সংখ্যাবাচক বহুব্রীহিতেও আসে।
তো আমি কর্মধারয় সমাস আর দ্বিগু সমাস করালাম, এরপরে আমি দ্বন্দ্ব সমাস করাবো। আর এই সমাস করতে গেলে অবশ্যই পদ চিনতে হবে তোমরা। এর মাঝে আমি আগামী ক্লাসে যখন তোমাদের আমি আবার করাবো, আমি দ্বন্দ্ব সমাস করাবো, তৎপুরুষ সমাস করাবো, বহুব্রীহি সমাস করাবো, এগুলো যখন করাবো তখন তোমরা মানে যদি এখনো যদি ঠিকমতো পদ না চিনে থাকো তো সেগুলো তোমরা শিখে নিবা। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এই তিনটে পদ কিন্তু চেনা লাগেই। আর এমনি তো তোমাদের ব্যাকরণিক শব্দশ্রেণী এরপরের ক্লাসগুলো তো আমি নেব। আমাদের ব্যাকরণিক শব্দশ্রেণী আট ভাগে ভাগ করা হয়, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, আবেগ, যোজক, অনুসর্গ, এগুলো আমি করাবো। তো আজকে আমি সমাস কর্মধারায় আর দ্বিগু করালাম, তোমরা কি বুঝতে পেরেছো? তো আর কি আজকে আর এর বেশি করাচ্ছি না, এর বেশি করালে তোমরা মনে রাখতে পারবা না। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।